আমি শিলচরের জনগণরে বা বরাকবাসী সবারে আমি একটা কথা কম। আমি একটা প্রাইভেট চাকরি করি শিলচরে। তো জানিগঞ্জে লোকের পরিচিত থাকবো, উর্বশীতে আমি চাকরি করি। তো একবার গুয়াহাটির থেকে একটা টিম আসলো শিলচরে, তারা মার্কেট সার্ভে করতে এসে, আর আমার এরিয়া পড়ে ফাটক বাজার আর নিউ মার্কেট। আমি ফাটক বাজার আর নিউ মার্কেটে খুব পরিচিত ছেলে। তো মানে ওই টিমটা আসার পর আমার যে বস আছে, বস আমাকে ওই টিমের সাথে ফাটক বাজারে পাঠায় একটা মার্কেট সার্ভে করার লেগে। তো আমি যারা টিমের যারা মানুষ ছিল, তাগরে নিয়ে আমি ফাটক বাজারে যাই। আচ্ছা, ফাটক বাজারে যায় পুরো মার্কেট সার্ভে করছি। ওটা মানে ডিসপোজাল কাপ প্লেটের কোম্পানি আসলো। তো তারা মানে পুরো সার্ভে নিছে, কি মার্কেট প্রাইস, কি ডিসকাউন্ট, কি স্কিম, সব কিছু তারা স্টাডি করার পরে দুপুরবেলায় ভাত খাওয়ার সময় হয়ে গেছে। তো আমারে জিজ্ঞেস করলো যে শিলচরে কোন জায়গায় ভাত খাওয়া যায়? তো পানপট্টিতে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, নামটা আমার ঠিক মনে নেই, বা মনে থাকলেও নামটা বলার দরকার নেই। আচ্ছা, তো ওই রেস্টুরেন্টে আমি তাগরে ভাত খেতে নিয়ে যাই। তো যখন আমরা ভাত খাই, লাঞ্চটা যখন করি, তখন একটা কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে আমার তরফ থেকে যে আপনার ফ্যাক্টরিটা কোন জায়গাতে? আমার মনে আশা আসলো যে এটা আইদার রামনগর, আইএসবিটি এরিয়াতে, যেখানে মানে আমাদের জায়গা আছে, ওই জায়গাটাতে এটা কোম্পানিটা হতে পারে। তারা কইছে গুয়াহাটিতে। তো আমি ভাবলাম যে গুয়াহাটির থেকে এখানে ফাটক বাজারে সার্ভে করতে এসে। আচ্ছা, তো আমি কইলাম যে স্যার, আপনি গুয়াহাটিতে যখন মালটা বানাবেন, বানায় এটা শিলচরে বিক্রি করতে, মানে শিলচরে বিক্রি করা হবো, তো আপনার মার্জিন তো কম হয়ে যাবো না? আপনি শিলচরের মধ্যে ফ্যাক্টরিটা স্টার্ট আপ করেন। আর মনে করেন আজকে যদি রামনগরে যদি ফ্যাক্টরিটা থাকে, তো রামনগর থেকে ফাটক বাজার কত কিলোমিটার, আর গুয়াহাটির থেকে ফাটক বাজার কত কিলোমিটার?
প্রচুর।
এখন ওই সময় না কোম্পানির যে হেড ছিল না, হে আমারে একটা অ্যান্সার দিছে, যেটা আমি পুরো শকিং হয়ে গেছি। তারা কইছে যে রামনগরে যদি আমি জিনিসটা বানায় ফাটক বাজারে বিক্রি করি, তে তারা ডিসকাউন্ট লেভেলটা কমে যাচ্ছে, মার্জিন মানে খুব কম মার্জিন। আর গুয়াহাটিতে জিনিসটা বানায় যদি ফাটক বাজারে বিক্রি করা হয়, তাহলে তাদের মার্জিনটা বেশি।
মার্জিনটা বেশি।
এখন এটা প্রশ্নটা আপনি মানে লজিকটা বুঝলেন?
এই যে আপনার ট্রাভেল কস্ট এবং মানে আপনার মার্কেটিং এভরিথিং মিলাইয়া মানে তার ম্যানুফ্যাকচারিং
মানে তারা এত কিলোমিটার ট্রাভেলিং কস্ট সবকিছু দেওয়ার পর তাকে মার্জিন বেশি।
হ্যাঁ, মার্জিন বেশি।
কিন্তু শিলচর জিনিসটা বানানির পর বা বিক্রি করতে তার মার্জিন কম। তো আমিও শক হয়ে গেছি আপনার মতন। তো আমি জিজ্ঞেস করলাম যে এটার কারণ কি? কারণ হচ্ছে ইলেকট্রিসিটি।
ওকে, হ্যাঁ।
মেইনলি হচ্ছে ইলেকট্রিসিটি। যে আমরা যে